BANGLADESH BANK তাদের নারী কর্মীদের ছোট পোশাক না পরার নির্দেশ জারি করেছে গত সোমবার। দেশব্যাপী বিতর্কের জেরে বৃহস্পতিবার তা প্রত্যাহার করে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে অবশ্য দাবি করা হয়েছে, পোশাক বিধি সংক্রান্ত নির্দেশনাটি বাংলাদেশ ব্যাংকের শীর্ষ কর্তৃপক্ষের জারি করা নয়। বিভাগীয় আলোচনায় এই বিষয়ে বিভাগীয় প্রধানদের সিদ্ধান্ত নিতে বলা হয়েছিল। বিদেশ সফর বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান নির্দেশনাটি বাতিল করার পরামর্শ দিয়েছে। এর আগে বলা হয়েছিল, নারী কর্মী আধিকারিকেরা যেন শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য শালীন পোশাক পরে অফিসে আসেন। শার্ট স্লিভলেস অর্থাৎ ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক ও লেগিংস পরে আসা যাবে না অফিসে। নির্দেশনায় নারী কর্মচারীদের ফর্মাল স্ট্যান্ডার্ড বা চটি সাধারণ হেডস্কার্ফ বা হিজাব পরতে বলা হয়। পুরুষদের পোশাকের ক্ষেত্রে লম্বা বা হাফ হাতার ফর্মাল শার্ট প্যান্ট পরে অফিসে আসতে বলা হয়েছে। জিন্স বা গ্যাবার্ডিন প্যান্ট পরে অফিসে আসতে নিষেধ করা হয়। বলা হয়, পোশাক বিধি না মানলে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে। ওই নির্দেশনা ঘিরে বিতর্ক তুঙ্গে ওঠে। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যানের মেয়ের একটি ছবি ভাইরাল হয়। তিনি একটি বহুজাতিক বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। তিনি ছোট পোশাক পরে অফিস করেন। দাবি ওঠে, বাংলাদেশ ব্যাংকের পোশাক বিধিটি বাতিল করা হবে। সংস্থার তরফে জানানো হয়, পোশাক বিধির সঙ্গে চেয়ারম্যান অফিসের কোনো সম্পর্ক নেই। High news network.